বিয়ের পাঁচ বছর পর আজ প্রথম বাবার বাড়ি আসলাম। পাঁচ বছর পরে আবার বাবার মুখে মনি ডাক শুনতে পেলাম। এই পাঁচটা বছর চাতক পাখির মতো বসে থাকতাম কখন বাবার মুখে মনি ডাক শুনতে পাবো। ভালোবেসে বিয়ে করার অপরাধে আমি হারিয়েছিলাম আমার পরিবার, সেই সাথে হারিয়েছিলাম বাবা ডাকার অধিকার। রাফিনের সাথে আমার পরিচয় হয় ফেসবুকে। তিনি একজন লেখক ছিলেন। সম্প্রতি তার বেশ কিছু বইও বের হয়েছিল। আমি তার লেখা প্রত্যেকটা গল্প পড়তাম, লাইক কমেন্ট করতাম, কিন্তু কখনো ইনবক্সে কথা হতো না। হঠাৎ একদিন দেখি রাফিন নিজে থেকে মেসেজ করেছে, এই যে মিস, আপনি আমার ফ্রেন্ড লিস্টে না থাকার পরেও আমার গল্প পড়েন, লাইক কমেন্ট করেন, কখনো কি ফ্রেন্ড লিস্টে আসার ইচ্ছা হয় না? আমি তার মেসেজ পেয়ে এতটাই খুশি হয়েছিলাম যে আমার বুক ধড়ফড় করছিল, হাত পা কাঁপছিল। আমি তাকে রিপ্লাই দেওয়ার মতো ভাষা খুঁজে পাচ্ছিলাম না। অনেক ভেবেচিন্তে তাকে রিপ্লাই করি, হাজার হোক প্রিয় লেখক বলে কথা। এভাবেই শুরু হয় তার সাথে আমার কথা বলা, এরপর ভালো লাগা, তারপর ভালোবাসা। দেখতে দেখতে এক মাস চলে গেল। ততদিনে আমাদের প্রেম জমে একেবারে পায়েস হয়ে উঠেছিল। এরই মধ্যে রাফিন প্রেমের টানে নোয়াখালী থেকে মাগুরা চলে আসে। সেই দিনটা ছিল আমার জীবনের বেস্ট একটা দিন। রাফিনকে সামনাসামনি দেখে আমি বাকরুদ্ধ হয়ে গিয়েছিলাম। রাফিনের শ্যামবর্ণ, মুখে চাপ দাড়ি, ঠিক যেন আমার কল্পনার পুরুষ আমার সামনে দাঁড়িয়েছিল। রাফিন তখন বলে উঠল, আর কত দেখবে আমাকে, এবার চলো তোমাদের মাগুরা শহর ঘুরে দেখি। রাফিনের কথায় ধ্যান ভাঙলো আমার। ছি ছি, এতক্ষণ ছ্যাঁচড়ার মতো তার দিকে তাকিয়েছিলাম, ভাবতেই নিজেকে নিজের লাথি দিতে মন চাইলো। হুম, চলুন। এরপর রাফিনকে সব জায়গা ঘুরে দেখালাম। ফুচকা, ঝালমুড়ি, আইসক্রিম, বিরিয়ানি খেলাম। মনে হচ্ছিল আজকের দিনটা যদি এইখানেই থেমে যেত তাহলে আরো কিছু সময় রাফিনকে দেখতে পারতাম। কিন্তু সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। অবশেষে বিদায়বেলা ঘনিয়ে আসলো। দুজনকেই দুজনের গন্তব্যে ছুটতে হলো। বাসায় এসে দেখি সিনেমার বাবাদের মতো আমার বাবাও রাগি মুডে দাঁড়িয়ে আছে। বাবা কিছু বলবে? তোমার সাথে রিকশায় ছেলেটাকে ছিল? কলেজে তাহলে এসব করতে যাওয়া হয়? আজ যদি পাশের বাসার ভাবি এসে না বলতো তাহলে তো আমি জানতেই পারতাম না যে আমার মেয়ে পড়ালেখার নাম করে ছেলেদের সাথে হাত ধরাধরি করে রিকশায় ঘুরে বেড়াচ্ছে। কাল দেখা গেল এর থেকে বেশি কিছু করছো, কিন্তু আমি আমার মান সম্মান নষ্ট হবার আগেই তোমার বিয়ের ব্যবস্থা করছি। বিয়ের কথা শুনে আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। আমি রাফিনকে সত্যি অনেক ভালোবাসি, তাকে ছাড়া অন্য কোনো ছেলেকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব না। কেটে গেল দুই দিন। এই দুই দিনে রুম থেকে বের হইনি আমি। আম্মা এসে বলে গেল আগামীকাল পাত্রপক্ষ আমাকে দেখতে আসবে। এদিকে বাবা ফোন নিয়ে গিয়েছে, যার কারণে রাফিনের সাথেও যোগাযোগ করতে পারছি না। নিজেকে কেমন পাগল পাগল মনে হচ্ছিল। আমি রাফিনকে ছাড়া কিছুই ভাবতে পারছিলাম না। ভালোবেসে এতটাই বিবেকহীন হয়ে গিয়েছিলাম যে সুইসাইড করার জন্য হাতে শিরা পর্যন্ত কাটতে দ্বিধাবোধ করিনি। আমার অবস্থা দেখে বাবার মন কিছুটা নরম হলো। পাত্রপক্ষকে আসতে নিষেধ করে দিলেন আর আমার ফোনটাও দিয়ে গেল। রাতে অনেক সময় রাফিনের সাথে কথা বললাম। নিমিষেই মনটা ভালো হয়ে গেল। এতদিনের দুঃখ কষ্ট এক নিমিষেই উধাও হয়ে গেল। খুশি মনে ঘুমোতে চলে গেলাম। কিন্তু সকালে রাফিনকে আমাদের বাসায় দেখতে পাবো এমনটা কখনো ভাবিনি। পরে জানতে পারলাম বাবা নাকি রাফিনকে আমাদের বাসায় আসতে বলেছে।
বাবা এসে রাফিনকে বললেন, তাহলে তুমি সেই ভাগ্যবান পুরুষ যার জন্য আমার মেয়ে তার বাবা মায়ের আঠারো বছরের ভালোবাসা ভুলে গেল, এমনকি সুইসাইড করার জন্য হাতের শিরা পর্যন্ত কাটতেও দ্বিধাবোধ করেনি। ভালোবেসে মানুষ অন্ধ হয়ে যায় জানতাম, কিন্তু যে এতটা বিবেকহীন হয়ে যায় জানতাম না। আমি তোমাদের সম্পর্ক মেনে নিব, তবে আমার মেয়ে হারাবে আমাকে বাবা ডাকার অধিকার, হারাবে তার পরিবার। ও তো সেদিনই আমার কাছে মৃত হয়ে গেছে যেদিন সুইসাইড করতে গেছে। এখন ও আমার কাছে থাকা আর না থাকা একই কথা। কেটে যায় পাঁচ বছর। এই পাঁচ বছরে আমি হাজার বার চেষ্টা করেছি বাবার সাথে কথা বলার, কিন্তু বলতে পারিনি। হঠাৎ আজ দেখি বাবা কল করেছে। আমার তো বিশ্বাসই হচ্ছিল না, আমার মুখ থেকে কোনো কথা বের হচ্ছিল না। প্রায় দুই ঘন্টা বাবার সাথে কথা বললাম। বাবা আমাকে বাড়িতে যেতে বললেন। পাঁচ বছর আগে বাবা যখন বলেছিলেন আমি ভালোবাসার জন্য বাবা ডাকার অধিকার হারাবো, আমার পরিবার হারাবো, তখন আমার বিশ্বাস ছিল আমি একদিন না একদিন ঠিকই বাবা ডাকার অধিকার ফিরে পাবো, ফিরে পাবো আমার পরিবার। সেই আশাতেই রাফিনের হাত ধরে চলে এসেছিলাম এক দূর অজানায়। অবশেষে আজ আমার সেই আশা পূরণ হলো। অনেকেই বলে ফেসবুকের প্রেম রিয়েল হয় না, আর বিয়ে হলেও তা শেষ পর্যন্ত টিকে না। কিন্তু রাফিন আমাকে অনেক সুখী রেখেছে। এই পাঁচ বছরে কখনো আমার চোখে পানি আসতে দেয়নি। হয়তো পরিবারের পছন্দে বিয়ে করলে এতটা সুখী আমি হতাম না। আসলে সুখী হতে বেশি কিছু লাগে না, লাগে একটা বিশ্বস্ত হাত, যেই হাত ধরে নির্দ্বিধায় সারা জীবন কাটিয়ে দেওয়া যায়। আর ভালোবাসা যদি সত্যি হয়, ফেসবুকের প্রেমেও সংসার হয়।